Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি NTPC পরীক্ষা special live high level mock test 157। তো যারা যারা NTPC এবং বিশেষ করে গ্র্যাজুয়েশন লেভেলের পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদের এই প্রশ্নগুলো সব থেকে ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষায় আসার মতো। তো যারা যারা অনলাইন চলে এসছো একটু মেসেজ করে দাও এবং সাউন্ড ক্লিয়ার শুনতে পাচ্ছ কিনা সেটা একটু কমেন্ট করে দাও, তাহলেই কিন্তু তোমাদের আমি ক্লাস শুরু করে দিচ্ছি। তো আজকে আমাদের প্রথম প্রশ্ন দেখো কি বলেছে, যখন কোনো বস্তু মেরু, যেটাকে আমরা পোল বলে থাকি, এবং ফোকাসের মধ্যে স্থাপন করা হয় তখন অবতল আয়না দ্বারা নির্মিত চিত্রের আকার কেমন হবে সেটা তোমাদের বলতে হবে। এটা তোমাদের এসএসসি এমটিএস 2019 এবং তার সাথে 2018-তে যে রেলের গ্রুপ ডি হয়েছিল সেখানে প্রশ্নটি এসেছিল। ওকে, তাড়াতাড়ি কমেন্ট করো, এটা হচ্ছে আমাদের 1 নম্বর প্রশ্ন। ওকে, তো দেখো এখানে ইমেজটাও তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে কি রয়েছে দেখো, এখানে কি বলেছে, যখন কোনো বস্তু মেরু বা পোল, এ দেখো পি মানে হচ্ছে পোল এবং ফোকাস, এফ মানে হচ্ছে ফোকাস, এর মধ্যে স্থাপন করা হয় তখন যে অবতল আয়না দ্বারা নির্মিত চিত্রের আকার কি হবে। তো চিত্রটা এরকম ভাবে হবে, কি হচ্ছে, চিত্রটা বড় হচ্ছে, ওকে, বর্ধিত হচ্ছে। তার মানে অ্যান্সার কি হচ্ছে এখানে অপশন বি, এনলার্জ বা বর্ধিত। এবং তোমাদের বলে রাখবো যেগুলোতে আমি ইংলিশ টার্ম ইউজ করছি, তোমরা ইংলিশ টার্মগুলো একটু বেশি করে পড়ার মানে সুবিধা করবে, যাতে কোনো বাংলা মিনিংটা আলাদা দিয়ে দিতে পারে, তখন তোমরা বুঝতে না পারো। ওকে, তো অপশন বি এখানে অ্যান্সার করছো, যারা যারা বি করেছো প্রত্যেকে সঠিক। 2 নম্বর প্রশ্ন দেখো, গুরু নানক দেব কোথায় জন্মগ্রহণ করেছিলেন? এটা হচ্ছে আমাদের আজকে সেকেন্ড কোশ্চেন, তাড়াতাড়ি অ্যান্সার দিয়ে দাও। সেকেন্ড কোশ্চেন, গুরু নানক দেব তিনি কোথায় জন্মগ্রহণ করেছিলেন? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন এবং তোমার পরীক্ষাতেও এসেছে দেখতে পারছো। তো এটার অ্যান্সার কি হচ্ছে, গুরু নানক দেব তিনি জন্মগ্রহণ করেছিলেন তালওয়ান্দিতে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এটা অনেকজনাই ভুল করছো, তো অপশন সি হচ্ছে এটার answer. Okay, next third question কি বলেছে দেখো, নিচের কোনটি কোনো ভারতীয় বহুজাতিক সংস্থা মানে হচ্ছে ইন্ডিয়ান মাল্টি ন্যাশনাল কোম্পানি নয়। তো এইগুলোর মধ্যে কোনটি ইন্ডিয়ান মাল্টি ন্যাশনাল কোম্পানি নয়? দেখো সবগুলোই হচ্ছে মাল্টি ন্যাশনাল কোম্পানি। এবার প্রশ্ন রয়েছে এগুলোর মধ্যে কোনটা ভারতীয় মাল্টি ন্যাশনাল কোম্পানি নয়, সেটা তোমাদের বলতে হবে। তো তাড়াতাড়ি, তো এটার অ্যান্সার হচ্ছে মনে রাখবে ইউনিলিভার। এই ইউনিলিভার এই কোম্পানিটি এটা ভারতীয় নয়, এটা কোথাকার? এটা মনে রাখবে, এটা হচ্ছে Unilever is a British Dutch multinational consumer goods company. তো এটা ব্রিটিশ ডাচ কোম্পানি, ভারতীয় নয়। ওকে, নেক্সট ফোর্থ নম্বর প্রশ্ন দেখো কি প্রশ্ন দিয়েছে, ভারতের জাতীয় খাদ্য উৎসব উদযাপিত হয়। দেখো এই বিভিন্ন ধরনের যে উৎসবগুলো রয়েছে সেখান থেকে প্রত্যেক মানে রিসেন্টলি পরীক্ষাগুলোতে তোমার প্রচুর পরিমাণ প্রশ্ন আসছে। তো এগুলো দেখো আমাদের এই প্রিভিয়াস ইয়ার কোশ্চেন গুলো করে নিলেই আমাদের পুরো সিলেবাসটাই প্রায় কমপ্লিট হয়ে যাবে তোমাদের এই উৎসব রিলেটেড। আমি দেখেছি প্রত্যেকদিন একটা শিফটে করে একটা একটা করে কোশ্চেন রয়েছে, তো তোমাদের এগুলো করলেই তোমাদের পুরো সিলেবাসটাই কমপ্লিট হয়ে যাবে। তো দেখো হাম্পি নৃত্য উৎসব এটা পালিত হয় বা উদযাপিত হয় কোথায়? কর্ণাটক, কর্ণাটক রাজ্যে। অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার।
নেক্সট চলে আসি আমাদের 6 নম্বর প্রশ্ন, এটা একটু ভালোভাবে পড়বে। ভারতের কোন রাজ্য ছাদের শীর্ষে বৃষ্টির জল সংগ্রহের কাঠামো রাজ্যের সমস্ত বাড়িতে বাধ্যতামূলক করেছে? মানে কোন রাজ্যে তাদের সেখানকার যে সমস্ত বাড়িগুলো রয়েছে তাদের মাথায় যে একটা তোমাদের কাঠামো করতে হবে যেখানে বৃষ্টির জল সংগ্রহ করা হয়, সেটা কোন রাজ্যে করেছে সেটা তোমাদের বলতে হবে। ওকে, বাধ্যতামূলক করে দিয়েছে। তো এটা 6 নম্বর প্রশ্ন। তো এটা কোথায় হচ্ছে? সাউন্ড ঠিক আসছে কিনা একটু বলে দাও, অনেকজন বলছো বাফারিং হচ্ছে, তো একটু চেক করে নাও। তো কি অ্যান্সার হবে এখানে? তো এখানে এটা অ্যান্সার হচ্ছে তামিলনাড়ু রাজ্যে, অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। I hope সবাই দেখতে পাচ্ছ। নেক্সট চলে আসি পরবর্তী প্রশ্ন, নিম্নোক্ত কোন ক্রোমোজোম মহিলাদের থাকে? তাড়াতাড়ি, এটা তো খুব ইজি প্রশ্ন, প্রত্যেককে সঠিক অ্যান্সার দেওয়া উচিত। নিম্নোক্ত কোন ক্রোমোজোম মহিলাদের থাকে? তো আমাদের শরীরে টোটাল ক্রোমোজোম 46, তার মধ্যে 44টি অটোজোম এবং দুটি সেক্স ক্রোমোজোম থাকে। এবার এই যে দুটি সেক্স ক্রোমোজোম থাকে সেটা মহিলাদের এক থাকে, পুরুষদের এক থাকে। তো মহিলাদের মনে রাখবে, মহিলাদের থাকে XX এবং পুরুষদের থাকে XY। ওকে, নেক্সট এটা দেখো কি বলেছে, অক্টোবর, আজকে তোমরা ভিডিও দেখছো, তো আজকের অক্টোবর মান্থে 2020 ভারতের youth affairs and sports minister কে? দেখো কোশ্চেনটা 2019-এর প্রশ্ন, কিন্তু কোশ্চেনটাকে আমি আপডেট করে দিয়েছি তো যাতে তোমাদের এই বছর যারা পরীক্ষা দেবে তোমাদের খুব কাজে লেগে যায়। তো অক্টোবর 2020 ভারতের youth affairs and sports minister কে সেটা তোমাদের বলতে হবে। এখানে তোমরা ছবিটাও দেখতে পাচ্ছ, তো ইনি কে সেটা তোমাদের বলতে হবে। তো এখানে এটা অ্যান্সার মনে রাখবে কিরেন রিজিজু। ওকে, অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নেক্সট চলে আসি 9 নম্বর প্রশ্ন, কি বলেছে দেখো, নিম্নলিখিত কোন গ্যাসের কারণে খাদ্যপণ্যের দুর্গন্ধতা দেখা যায় বা খাদ্য খুব তাড়াতাড়ি কিছুদিন পর পচতে শুরু হয়? দেখো এই সেম টাইপের প্রশ্ন একটু ঘুরিয়ে দিয়েছিল কিছুদিন আগেই, তোমাদের করিয়েছিলাম ক্লাস, কোনটার জন্য? তো জারণ বা অক্সিডেশন পদ্ধতির জন্য। তো এখানে এটা অ্যান্সার কি হবে? অক্সিজেন, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ওকে, কোশ্চেন দেখছো তো কেমন ঘুরিয়ে ঘুরিয়ে আসছে, তো তোমাদের পরীক্ষাতেও কিন্তু এরকম প্রশ্নই আসবে। নেক্সট চলে আসি 10 নম্বর প্রশ্ন, এটা একটা দেখো বুকস এন্ড অথার্স থেকে প্রশ্ন, the room on the roof উপন্যাসটির লেখককে? The room on the roof. তো দেখো বুকস এন্ড অথার্স খুব ইম্পর্টেন্ট একটা টপিক আমাদের পরীক্ষার জন্য, তো মনে রাখবে the room on the roof এই বইটির রচয়িতা হচ্ছেন রাস্কিন বন্ড, অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নেক্সট চলে আসি আমরা 11 নম্বর, কি বলেছে দেখো, নিচের কোন সিনথেটিক রাসায়নিকটি ওজোন স্তর হ্রাসের জন্য দায়ী? কি বলেছে? নিচের কোন সিনথেটিক রাসায়নিকটি বা সিনথেটিক কেমিক্যালটি ওজোন স্তর হ্রাসের জন্য দায়ী? তো এগুলোর মধ্যে কোনটা অ্যান্সার হবে সেটা তোমাদের বলতে হবে। তো যদি শুধু প্রশ্ন আসতো যে নিম্নোক্ত কোনটি ওজোন স্তরের হ্রাসের জন্য দায়ী, সেখানে যে অ্যান্সার হতো সিনথেটিক রাসায়নিক দিয়েছে সেটাও একই অ্যান্সার। কি অ্যান্সার হবে? সিএফসি বা ক্লোরোফ্লোরোকার্বন। তো কিন্তু ওরা কোশ্চেন দিন দিন আপগ্রেড করছে, তোমাকে একটু কনফিউজ করে দেবে, তো তোমাদের এগুলো করে রাখতে হবে। ওকে, নেক্সট চলে আসি, এটা করো, অরুন্ধতী রয় খুব ভালো একজন লেখক। তো তিনি নিচের কোন আন্তর্জাতিক পুরস্কারটি পেয়েছেন? এগুলোর মধ্যে কোন পুরস্কারটি তিনি পেয়েছেন সেটা তোমাদের বলতে হবে। এটা হচ্ছে আমাদের 12th নম্বর কোশ্চেন। প্রত্যেককে রিকোয়েস্ট করবো যখন অ্যান্সার দেবে কত নম্বর কোশ্চেনের অ্যান্সার দিচ্ছ সেটা একটু কমেন্ট করে দেবে। ওকে, তাহলে আমি তোমাদের যখন অ্যান্সারগুলো দেখবো আমার সুবিধা হবে বুঝতে। তো এটার অ্যান্সার কি হবে? Man Booker Prize, option D হচ্ছে এটার অ্যান্সার। অরুন্ধতী রয় তিনি ম্যান বুকার প্রাইজ পেয়েছেন। কখন পেয়েছেন? 1997 সালে তিনি এই ম্যান বুকার প্রাইজ পেয়েছিলেন। কোন বইটির জন্য? The God of Small Things. দেখো এই প্রশ্নটা অনেকবার এসেছে যে the God of Small Things এই বইটির রচয়িতাকে। তো অরুন্ধতী রয় তিনি 1997 সালে এই বইটির জন্য ম্যান বুকার প্রাইজ পেয়েছিলেন। ওকে, নেক্সট 13 নম্বর কোশ্চেন। দেখো এটা তোমাদের বায়োলজি ক্লাস থেকে কমন পেয়েছো। অ্যামিবা নিচের কোন কিংডমের অন্তর্ভুক্ত? অ্যামিবা এগুলোর মধ্যে কোন কিংডমের অন্তর্ভুক্ত সেটা তোমাদের বলতে হবে, এবং এখানেও তোমরা ইংলিশ টার্মগুলোকে একটু নজর রাখবে। ওকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। তো এখানে এটা অ্যান্সার হবে কি হচ্ছে? Option C, Protista, PROTISTA, option C হচ্ছে এখানে এটার অ্যান্সার। ওকে, নেক্সট চলে আসে আমরা 14th number question. এই প্রশ্নটা রিপিট হয়েছে অনেকবার। হরিয়ানা হারিকেন নামে পরিচিত কে? তো এটা তোমাদের 2020 এসএসসি সিজিএল এও এসেছিল। তো তাড়াতাড়ি অ্যান্সার করো, হরিয়ানা হারিকেন নামে কে পরিচিত? এটা হচ্ছে আমাদের 14th number question. তো মৈত্রী সঠিক অ্যান্সার দিয়েছে সবার আগে। তো এটা অ্যান্সার হচ্ছে কি? কপিল দেব, অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। এবার চলে আসি 15th number question. কি বলেছে দেখো, ব্যাবিলনের ঝুলন্ত উদ্যানগুলি নিম্নলিখিত প্রাচীন সংস্কৃতির সাথে সম্পর্কিত। তো ব্যাবিলনের যে ঝুলন্ত উদ্যান রয়েছে সেটা এই সংস্কৃতিগুলোর মধ্যে মানে প্রাচীন সংস্কৃতিগুলির মধ্যে কোনটির সাথে সম্পর্কিত সেটা তোমাদের বলতে হবে। তো এগুলো সবই একটা প্রাচীন সভ্যতা, তো কোন সভ্যতার সাথে সম্পর্কিত সেটা তোমাদের বলতে হবে। তো দেখবে এখানে এটা সঠিক অ্যান্সার হচ্ছে অপশন বি, মেসোপটেমিয়া। ওকে, প্রবীর সঠিক অ্যান্সার দিয়েছে সবার আগে। নেক্সট চলে আসি, কোন রাজবংশ প্রাচীন ভারতের গান্ধার স্কুল অফ আর্টস তৈরি করেছেন? গান্ধার স্কুল অফ আর্টস এটি তৈরি করেছেন কোন রাজবংশ সেটা তোমাদের বলতে হবে। এটা হচ্ছে আমাদের 16th number question. তো এখানে এটা সঠিক অ্যান্সার কি হচ্ছে? তো এটা সঠিক অ্যান্সার হচ্ছে অপশন এ, কুষাণ বংশ। ওকে, অপশন এ যারা করেছো তারা প্রত্যেকেই সঠিক। নেক্সট চলে আসি 17th number question. এটা একটু তোমাদের ভালোভাবে বুঝিয়ে দেবো আজকে। তো নিচের কোনটি ভারতীয় মুদ্রা 2000 টাকার নোটে উপস্থিত রয়েছে? তো 2000 টাকার নোটে কোনটির উপস্থিত সেটা তোমাদের বলতে হবে। তো মনে রাখবে 2000 টাকার নোটে যে ছবিটি রয়েছে সেটা হচ্ছে মঙ্গলযান, সবাই লাস্টে দেখতে পাচ্ছ। 500 টাকার নোটে কোনটা রয়েছে? রেড ফোর্ট বা লাল কেল্লা। তারপরে দেখো 200 টাকার নোট, 200 টাকার নোটে রয়েছে সাঁচি স্তূপের ছবি। তারপরে দেখো 100 টাকার নোট, এটাতে রয়েছে রানী কি ভাবের ছবি। 50 টাকার নোট, এটাতে রয়েছে হাম্পি ছবি। 20 টাকার যে নোট রয়েছে সেটাতে রয়েছে ইলোরা কেভ। এবং তারপরে দেখো 10 টাকার নোট, এখানে রয়েছে সান টেম্পল, এবং 5 টাকার নোটে ট্রাক্টর। তো এগুলো সব তোমরা একটু মনে রাখবে। ওকে, নেক্সট চলে আসি 18th number কোশ্চেনে। ভারতীয় সংবিধান গঠনের সময় 1946 সালে কে পরিষদের সাংবিধানিক উপদেষ্টা হিসাবে নিযুক্ত হয়েছিলেন? দেখো এটা তোমাদের যতসম্ভব আইসিডিএস সুপারভাইজার যে প্রিলিমস পরীক্ষা হয়েছিল সেখানেও এসেছিল, এবং তার সাথে তোমাদের যতসম্ভব WBCS তো অনেকবার রিপিট হয়েছে, এবং তার সাথে এসএসসি এমটিএস এও এসেছে। তো কি হবে পরিষদের সাংবিধানিক উপদেষ্টা? তো এটা প্রত্যেকে অ্যান্সার দিয়ে দিয়েছো, তো এটা অ্যান্সার কি হচ্ছে BN Rao, option A হচ্ছে এটার অ্যান্সার। যারা এ করছো প্রত্যেকে সঠিক। এরপর ভারতের জিআই ট্যাগ প্রসঙ্গে নিম্নলিখিত কোনটি সঠিক? দেখো জিআই ট্যাগ এখান থেকে এই বছর পরীক্ষায় প্রশ্ন আসবেই আসবে, তো জিআই ট্যাগ তোমাদের ভালোভাবে পড়তে হবে। এবার কি বলেছে, এই প্রত্যেকটি GI tag Chanderi sari, Aranmula Kannadi, East India leather এবং কানিসাল, এগুলো সবই হচ্ছে তোমাদের জিআই ট্যাগ পেয়েছে। এবার কোন স্টেট থেকে পেয়েছে সেটা তোমাদের বলতে হবে এবং কোনটা সঠিক। ওকে, তো এখানে যেটা সঠিক মনে রাখবে East India leather Tamil Nadu GI tag পেয়েছে, এটা একদম সঠিক। এরপর দেখো যেগুলো চান্দেরি শাড়ি, এটা মধ্যপ্রদেশের জিআই ট্যাগ পেয়েছে, তার সাথে আন্নামুলা কানাদি এটা জিআই ট্যাগ পেয়েছে কেরালা রাজ্যের, এবং তার সাথে কানিসাল এটা হচ্ছে জম্মু কাশ্মীর বা কাশ্মীর, প্রধানত অপশন কাশ্মীরই থাকবে, কাশ্মীর না থাকলে জম্মু কাশ্মীর থাকবে। ওকে, তো কানিসাল এটা হচ্ছে কাশ্মীরের জিআই ট্যাগ। ওকে, তো এগুলো সবগুলো হয়ে গেল আমাদের, একবার রিভাইজও হয়ে যাচ্ছে। এবার দেখো ভারতীয় সংবিধানের কোন ধারায় মৌলিক কর্তব্য ফান্ডামেন্টাল ডিউটিস সম্পর্কে বলা হয়েছে, কত নম্বর আর্টিকেলে এটা বলা হয়েছে সেটা তোমাদের বলতে হবে। এটা হচ্ছে আমাদের 20th number question, তাড়াতাড়ি অ্যান্সার করে দাও, এটা খুব ইজি প্রশ্ন, প্রত্যেকে পারবে। তো দেখো এখানে সঠিক অ্যান্সার কি হচ্ছে, অপশন ডি, ধারা 51A, 51A আর্টিকেলে মৌলিক কর্তব্য সম্পর্কে বলা রয়েছে। আরেকটা যেটা তোমাদের পরীক্ষায় আসার মতো বা এখন পরীক্ষায় আসছে যে প্রশ্নটা, সেটা হচ্ছে দেখো অপশন বি তে রয়েছে আর্টিকেল 21A। তো মনে রাখবে এই আর্টিকেল 21A এটা 2002 সালে 86তম সংবিধান সংশোধনীর মাধ্যমে আমাদের মৌলিক অধিকারে অ্যাড করা হয়েছিল। এবং এখানে কি বলা রয়েছে যে 6 থেকে 14 বছরের সমস্ত শিশুদের শিক্ষার অধিকার, রাইট টু এডুকেশন যেটাকে বলা হয়, সেটা এই 21A ধারাতে বর্ণিত রয়েছে। এবং তার সাথে 15 নম্বর ধারা, এটাও তোমার মৌলিক অধিকারের মধ্যে পড়ছে আমাদের। এটা কি বলেছে, ধর্ম, জাতি, লিঙ্গ বা জন্মস্থানের ভিত্তিতে ভেদাভেদ না করা, এটা বলা রয়েছে তোমাদের আর্টিকেল 50-তে, খুব ইম্পর্টেন্ট। নেক্সট, ভারতীয় পুরুষ জাতীয় হকি দলের ক্যাপ্টেনের নাম কি? এ আজ পর্যন্ত অক্টোবর 2020 পর্যন্ত তিনি রয়েছেন। তাড়াতাড়ি অ্যান্সার করো। তো 21 নম্বর প্রশ্ন, ভারতীয় পুরুষ জাতীয় হকি দলের মানে ন্যাশনাল দলের ক্যাপ্টেন কে? তো অ্যান্সার হচ্ছে মনপ্রীত সিং, এবং তিনি যতসম্ভব রিসেন্টলি করোনা ভাইরাসেও এফেক্টেড হয়েছেন। তো অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এরপর দেখো এলাহাবাদ ব্যাংক এর হেডকোয়ার্টার কোথায় সেটা তোমাদের বলতে হবে। দেখো হেডকোয়ার্টার যতগুলো ব্যাংক রয়েছে ইন্ডিয়ান ব্যাংক, তো তাদের হেডকোয়ার্টার কোথায় সেটা একটু তোমরা দেখে রাখবে, এখান থেকে প্রশ্ন আসবে। তো 22 এলাহাবাদ ব্যাংক এর সদর দপ্তর, তো এলাহাবাদ ব্যাংকের সদর দপ্তর মনে রাখবে কোথায়, কলকাতাতে রয়েছে। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। স্বামী বিবেকানন্দের গুরুর নাম কি ছিল? এটা আমরা প্রত্যেকেই জানি, খুব ইজি একটা প্রশ্ন। স্বামী বিবেকানন্দের গুরুর নাম ছিল রামকৃষ্ণ পরমহংস দেব। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার।
জাতীয় সঙ্গীতের হিন্দি সংস্করণ কখন গৃহীত হয়েছিল? তো আমাদের জাতীয় সঙ্গীত এটা যদি বাংলাতে গাওয়া হয়েছিল, এর যে হিন্দি সংস্করণ সেটা কখন ভারতীয় সংবিধানে গৃহীত হয়েছিল সেটা তোমাদের বলতে হবে। তো কি হবে এটা 24th নম্বর কোশ্চেন, এটা মনে রাখবে, এটা হয়েছিল 24 জানুয়ারি 1950, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। দেখো এই প্রশ্নটা তোমাকে ঘুরিয়ে দিয়েছে বা তোমাকে কনফিউজ করার জন্যই দিয়েছে। নেক্সট, গুরু ঘাসিদাস জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? গুরু ঘাসিদাস জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? তো এটা কোথায় হবে, কোন রাজ্যে? এটা মনে রাখবে ছত্তিশগড়। তাহলে এ দেখো এই প্রশ্নটা যেহেতু তোমাদের পরীক্ষা এসেছে তোমরা বুঝতে পারছো যে প্রশ্নটা কতটা ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। ওকে, নেক্সট চলে আসি, বৈভব যাদব তিনি নিম্নলিখিত কোন খেলার সাথে যুক্ত? তো স্পোর্টস পার্সন তিনি কোন স্পোর্টসের সাথে যুক্ত, সেখান থেকে একটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবেই আসবে, এটা তোমাদের অফিসিয়াল সিলেবাসই রয়েছে। তো আমি তোমাদের একটা এনটিপিসি অফিসিয়াল সিলেবাস থেকে ডিটেলস অ্যানালাইসিস করে একটা ভিডিও বানিয়েছিলাম, যারা দেখোনি অবশ্যই দেখে নেবে সেই ক্লাসটি। তো অ্যান্সার করো এটা। তো বৈভব যাদব তিনি নিম্নলিখিত কোন খেলার সাথে যুক্ত? তিনি বক্সিং স্পোর্টসের সাথে যুক্ত, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। তো যারা যারা এ করেছো প্রত্যেকেই সঠিক। এরপর দেখো কি বলেছে, গোয়ার আঞ্চলিক সঙ্গীত কোনটি? তো এগুলোর মধ্যে কোনটি গোয়ার আঞ্চলিক সঙ্গীত? এটা 27th number question. তো এটার অ্যান্সার কি হবে? এটার অ্যান্সার হচ্ছে ম্যান্ডো, অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। ওকে, ম্যান্ডো হবে। মস্তিষ্কের কোন অংশটি মানুষের দেহের ভঙ্গিমা এবং ভারসাম্য বজায় রাখে? এবার কনফিউজ হবে না, একটু ভেবেচিন্তে অ্যান্সার দেবে। অপশন এ এবং অপশন সি এর মধ্যে অনেকজন গোলমাল করে, তো এই গোলমালটি করবে না, পরীক্ষায় ভুল হয়ে গেলে কিন্তু নেগেটিভ হয়ে যাবে। ওকে, তো মস্তিষ্কের কোন অংশটি মানুষের দেহের ভঙ্গিমা বা ভারসাম্য বজায় রাখে? তো এটা মনে রাখবে option C, cerebellum, CEREBELLUM, option C হবে এটার সঠিক অ্যান্সার। অনেকজন আবার অপশন এ করে দিয়েছো, তো অপশন এ হবে না, অপশন সি হবে। ওকে, নেক্সট, কোন পিএইচ মানে দাঁতের ক্ষয় শুরু হয়? তো আমি তোমাদের বলতে চাই, এটা তোমাদের 2018 সালের রেলের group D assistant loco pilot এবং এসএসসি এমটিএস 2019। তো বুঝতে পারছো যে প্রশ্নটা কতটা ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য, বিশেষ করে রেলের পরীক্ষার জন্য। তো পিএইচ মানে দাঁতের ক্ষয় শুরু হতে থাকে, আমাদের দাঁতের ক্ষয় শুরু হতে থাকে দাঁতের পিএইচ এর মান কত হলে, সেটা তোমাদের বলতে হবে। তো এখানে মনে রাখবে 5.5, পিএইচ স্কেলে 5.5 যদি হয় তাহলে আমাদের দাঁতের ক্ষয় শুরু হতে থাকে। নেক্সট, এটা তোমাদের একটু ইকোনমিক্স থেকে প্রশ্ন, অফিসিয়াল সিলেবাসে আছে। অর্থনৈতিক কার্যক্রমের ভিত্তিতে ভারতীয় অর্থনীতি কয়টি বিভাগ রয়েছে? তো কতগুলো সেক্টর রয়েছে ইন্ডিয়ান ইকোনমিক্সে সেটা তোমাদের বলতে হবে। তো মনে রাখবে টোটাল তিনটে সেক্টর রয়েছে। তিনটে সেক্টর কি কি? তিনটে সেক্টর হচ্ছে, ফার্স্ট হচ্ছে প্রাইমারি সেক্টর, সেকেন্ডারি সেক্টর এবং টার্সিয়ারি ইকোনমি, মানে টার্সিয়ারি সেক্টর। ওকে, তো নেক্সট চলে আসি, নিচের কোনটি একটি মিষ্টি গন্ধযুক্ত পদার্থ? অপশনগুলো দেখো, এগুলোর মধ্যে কোনটি একটি মিষ্টি গন্ধযুক্ত পদার্থ সেটা তোমাদের বলতে হবে। এটা হচ্ছে আমাদের 31st নম্বর কোশ্চেন।
তো প্রত্যেককে রিকোয়েস্ট করবো যারা যারা অনলাইন রয়েছে অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে দাও। এই প্রশ্ন শুধুমাত্র তোমাদের জন্যই আমি ইংলিশ থেকে বাংলাতে ট্রান্সলেট করেছি। এই প্রশ্ন কোনো কোথাও তোমরা বাংলা ভার্সনে পাবে না, এমনকি ইংলিশ ভার্সনেও এই প্রশ্ন এখন কোনো বইয়ে অ্যাভেলেবেল নয়। তো এই প্রশ্নগুলোই তোমাদের NTPC পরীক্ষাতে অনেকটা এগিয়ে রাখবে অন্যদের তুলনায়। তো ভালোভাবে পড়ো এবং ভালো লাগলে একটা করে লাইক করে দাও। তো অ্যান্সার করো 31 নম্বর প্রশ্ন, এটি সঠিক অ্যান্সার হচ্ছে স্টার্চ, অপশন সি হচ্ছে এটা অ্যান্সার। স্টার এটা একটু মিষ্টি গন্ধযুক্ত পদার্থ। চলে আসি পরবর্তী প্রশ্ন, নিচের কোন বইটি বরাহ মিহিরের লেখা? তো এটা দেখো হিস্ট্রির বুকস অ্যান্ড অথার্স থেকে প্রশ্নটা দিয়েছে তোমাদের, যে বরাহ মিহিরের লিখিত গ্রন্থের নাম কি সেটা তোমাদের বলতে হবে। 32 নম্বর কোশ্চেন, তাড়াতাড়ি অ্যান্সার করো। তো দেখি কি অ্যান্সার করেছে। তো 32 এটা অ্যান্সার মনে রাখবে বৃহৎ সংহিতা, এটা হচ্ছে বরাহ মিহিরের লেখা। এবং বাকি যেগুলো রয়েছে দেখো এগুলো সবই হচ্ছে মহাকবি কালিদাসের লেখা। কুমার সম্ভবা, শকুন্তলা, ঋতু সংহার, এগুলো সবই হচ্ছে কালিদাসের লেখা। 33 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন স্থানে আধুনিক অলিম্পিক গেমস মানে হচ্ছে মডার্ন অলিম্পিক গেম অনুষ্ঠিত হয়েছিল? তো মডার্ন অলিম্পিক গেম এটা অনুষ্ঠিত হয়েছিল কোথায়? অ্যাথেন্সে, গ্রিসের অ্যাথেন্স। কত সালে? 1896 সালে। সালটাও মনে রাখবে, তোমাদের সালটাও আস করতে পারে পরীক্ষায়। এরপর দেখো কি বলেছে প্রশ্ন একটু বড় কিন্তু ভেবেচিন্তে অ্যান্সার দেবে। 280 বছর ফরাসি শাসনের পর 1954 সালে নিম্নলিখিত কোনটি ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল হয়ে ওঠে? তো 280 বছর ফরাসিরা সেখানে শাসন করেছিল, তারপর 1954 সালে সেটি ভারতের ইউনিয়ন টেরিটরি বা কেন্দ্রশাসিত অঞ্চল হয়ে উঠেছে। তো সেটা কোনটি সেটা তোমাদের বলতে হবে। এটা হচ্ছে 34 নম্বর কোশ্চেন। তো এটার অ্যান্সার কি হবে? পুডুচেরি বা পন্ডিচেরি যেটাকে বলা হয়, এটা 1954 সালে ভারতের ইউনিয়ন টেরিটরি হয়েছিল। নেক্সট, সংবিধানের 274 নম্বর অনুচ্ছেদ বা 274 নম্বর ধারা অনুযায়ী ট্যাক্সের রূপায়ণের পূর্বে যার সুপারিশ প্রয়োজন, মানে সেটা একটা ট্যাক্স তোরা রূপায়ণ করবে সেটার জন্য তার পূর্বে কার সুপারিশের প্রয়োজন, মানে এনার সুপারিশ ছাড়া এটা হবে না কমপ্লিট, তো তিনি কে সেটা তোমাদের বলতে হবে। অপশন গুলো দেখো এবং অ্যান্সার করবে। এটা তোমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশন থেকে প্রশ্ন। তো অ্যান্সার কি হচ্ছে? ভারতের রাষ্ট্রপতির সুপারিশ প্রয়োজন। তো অপশন সি হয়ে যাচ্ছে এখানে এটার অ্যান্সার। ওকে, 36 নম্বর প্রশ্ন, অমিত শাহ ড্যাশ স্থান থেকে 2019 সালের লোকসভা নির্বাচন লড়েছিলেন। তো তিনি কোথায় থেকে 2019 সালের লোকসভা নির্বাচন লড়েছিলেন সেটা তোমাদের বলতে হবে। দেখো এটা SSC MTS 2019 এবং এই টাইপের প্রশ্ন তোমাদের রেলের গ্রুপ ডিতে প্রচুর এসেছিল, তো তোমাদের এগুলো পড়তেই হবে। তো কি অ্যান্সার হবে, এবং এটা এখন রুলিং পার্টি, তো তোমাদের একটু পড়তেই হবে, বুঝতে পারছো। তো অ্যান্সার কি হচ্ছে? গান্ধীনগর, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার।
পরবর্তী প্রশ্ন, কোন আঙুলটি ফ্লেমিং এর বাম হাতের নিয়মে কারেন্টের দিক দেখায়? তো ফ্লেমিং লেফট হ্যান্ড রুল আমরা প্রত্যেকে শুনেছি। তো এই যে ছবিটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ফ্লেমিং লেফট হ্যান্ড রুল। এবার এখানে বলেছে কোন আঙুলটি কারেন্টের দিক দেখায়। তো এটা দেখো যে মিডিল ফিঙ্গার রয়েছে এটা কারেন্টের দিক দেখাচ্ছে, তো এখানে মিডিল ফিঙ্গার হবে। থাম ফিঙ্গার কি হচ্ছে মোশন, এবং এই ফিঙ্গারটার নাম কি আমিও জানি না, ভুলে গেছি। তো এটা কি হচ্ছে, এটা ম্যাগনেটিক ফিল্ডের দিক নির্দেশ করছে। ওকে, তো এখানে অ্যান্সার হচ্ছে অপশন বি। পরবর্তী প্রশ্ন, অক্টোবর 2020 আজকে পর্যন্ত ইসরোর চেয়ারম্যানকে বলো তাড়াতাড়ি। এবং বলে রাখি প্রতিদিন রাত 9টায় আমাদের লাইভ ক্লাস হয়, তো লাইভ ক্লাস অ্যাটেন্ড করার প্রত্যেকে চেষ্টা করবে, তাহলে তোমাদের নিজেরা কতটা প্রিপারেশন আছে সেটা একটু তোমরা বুঝতে পারবে। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে কি অপশন ডি, কে শিবান, তিনি বর্তমানে ইসরোর চেয়ারম্যান। জয়পুরে যে হাওয়া মহল রয়েছে সেটি কে নির্মাণ করেছিলেন সেটা বলো। জয়পুরের হাওয়া মহল, তো অ্যান্সার হচ্ছে কি Sawai Pratap Singh, Sawai Pratap Singh, option B হচ্ছে এটার answer. Okay, 40th number question, ভারতীয় সংবিধানের কোন তফসিলে পঞ্চায়েত রাজ সম্পর্কিত বিধান রয়েছে? তো ভারতীয় সংবিধানে কটি 12টি তফসিল রয়েছে বা 12টি শিডিউল রয়েছে, তার মধ্যে কোন শিডিউলে পঞ্চায়েত রাজ বা পঞ্চায়েতি রাজ সম্পর্কে রয়েছে সেটা তোমাদের বলতে হবে। তো কোশ্চেন কিন্তু কনস্টিটিউশন থেকেও তোমাদের স্ট্যান্ডার্ড আসবে, এটা তোমাদের NTPC CBT 1 CBT 2 দুটোতেই কাজে লেগে যাবে। তো এটা হচ্ছে একাদশতম মানে 11th schedule. এবং মনে রাখবে এই দ্বাদশ শিডিউল যেটা রয়েছে, দ্বাদশ তপশিল, এখানে তোমাদের মিউনিসিপ্যাল এরিয়া সম্বন্ধে বলা রয়েছে। একাদশে তোমার পঞ্চায়েত রাজ এবং দ্বাদশে তোমাদের মিউনিসিপ্যাল। এবং তার সাথে আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট যেটা তোমাদের এবছর পরীক্ষায় আসতে পারে, 10th schedule বা দশম তপশিল। এখানে কি বলেছে, এর ভিত্তিতে সংসদ ও রাজ্য আইনসভার সদস্যদের অযোগ্য ঘোষণা সংক্রান্ত বিধান রয়েছে এই 10th শিডিউলে। এবং তার সাথে মনে রাখবে সব থেকে ইম্পর্টেন্ট এই 10th schedule তোমাদের ভারতীয় সংবিধানে 52তম সংবিধান সংশোধন অ্যাক্ট বা 52 অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 1985 সালে এটি অ্যাড হয়েছিল এবং এটি অ্যান্টি ডিফেকশন ল নামে পরিচিত। তোমাদের প্রশ্ন আসবে অ্যান্টি ডিফেকশন ল এটা কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে অ্যাড হয়েছিল? তো 52তম সংবিধান সংশোধনী এটা কোন শিডিউলে রয়েছে? তো এটা তোমার থাকবে 10th schedule. তো এটা ভালোভাবে একটু মনে রাখবে। ওকে, তোমাদের WBCS men's পরীক্ষায় অনেকবার রিপিট হয়েছে, তো তোমরা যেহেতু গ্র্যাজুয়েশন লেভেলে পরীক্ষা দেবে তো তোমাদেরও খুব কাজে লেগে যাবে।
I hope প্রত্যেকে দেখতে পাচ্ছ, আটকে গেল নাকি? I hope দেখতে পাচ্ছ প্রত্যেকে। নেক্সট, এখানে দেখো কি বলেছে, বিক্রমশিলা গ্যাঙ্গেটিক ডলফিন অভয়ারণ্যটি কোথায় অবস্থিত? তাড়াতাড়ি অ্যান্সার করো। বিক্রমশিলা গাঙ্গেটিক ডলফিন অভয়ারণ্য এটি কোথায় অবস্থিত? এটা হচ্ছে আমাদের 41 নম্বর প্রশ্ন। তো এটা কি অ্যান্সার হবে? এটি রয়েছে ভাগলপুরে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট, মধ্যপ্রদেশের অমরকণ্টক পাহাড়ের নিচে কোন নদীর উৎপত্তি? মধ্যপ্রদেশের অমরকণ্টক পাহাড়ের নিচে কোন নদীর উৎপত্তি সেটা তোমাদের বলতে হবে। তো এটা হচ্ছে আমাদের 42 নম্বর কোশ্চেন। তো এখানে এটা অ্যান্সার কি হবে? মধ্যপ্রদেশের অমরকণ্টক পাহাড়ের নিচে যে নদীর উৎপত্তি সেটা হচ্ছে নর্মদা নদীর উৎপত্তি। তো ভারতে যে নদ নদী রয়েছে কোথায় তার উৎপত্তি এবং সেটা কোথায় পড়েছে সেটা একটু ভালোভাবে, যেগুলো নাম করা নদী সেগুলো একটু ভালোভাবে পড়ে রাখবে, ওকে, ইন্ডিয়ান জিওগ্রাফি থেকে। নেক্সট চলে আসি পরবর্তী প্রশ্ন, বিখ্যাত নৃত্যশিল্পী চেমনচেরি কুন হিরামন নায়ার তিনি কোন নৃত্যশৈলীর সাথে সম্পর্কিত সেটা তোমাদের বলতে হবে। তো তিনি একজন বিখ্যাত নৃত্যশিল্পী চেমনচেরি কুন হিরামন নায়ার তার পুরো নাম। তো তিনি কোন ড্যান্স ফর্মের সাথে যুক্ত সেটা তোমাদের বলতে হবে। তো মনে রাখবে তিনি কথাকলি ড্যান্স ফর্মের সাথে যুক্ত, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ওকে, নেক্সট চলে আসি, নিচের কোনটি ভারতের বৃহত্তম উপদ্বীপীয় নদী বা লার্জেস্ট পেনিনসুলার রিভার? তো এখানে ইংলিশ টার্মটা একটু তোমরা দেখো, largest peninsular river of India কোনটি সেটা তোমাদের বলতে হবে। এবং বলে রাখি দেখো এটা এসএসসি এমটিএস তোমাদের মাধ্যমিক লেভেলের পরীক্ষা, সেখানে এই স্ট্যান্ডার্ড আসছে। তোমাদের যদি টিসিএস বাই চান্স পরীক্ষা নেয় এনটিপিসি, এর থেকেও কিন্তু হাই লেভেল প্রশ্ন আসবে, মানে এসএসসি সিজিএল এর লেভেলের প্রশ্ন আসবে। তো যত হাই স্ট্যান্ডার্ড পড়বে তত তোমাদের সুবিধা। ওকে, তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? গোদাবরী, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। 45 নম্বর প্রশ্ন, ভারতীয় মুদ্রার নোটে ভাষা প্যানেলে কয়টি ভাষা থাকে? তো এটা মনে করো 10 টাকার নোট, তো এখানে এই যে টোটাল ভাষা রয়েছে, এখানে টোটাল কতগুলো ভাষা রয়েছে সেটা তোমাদের বলতে হবে। এটা হচ্ছে ভাষা প্যানেল বা ল্যাঙ্গুয়েজ প্যানেল বলা হয়, এখানে কয়টি ভাষা রয়েছে সেটা তোমাদের বলতে হবে। এটা 45 নম্বর কোশ্চেন, কি অ্যান্সার হবে এটা? তো এখানে এটা অ্যান্সার মনে রাখবে 15টি ভাষা রয়েছে। তো তোমরা একটু কাউন্ট করেও দেখে নিতে পারো কি কি ভাষা রয়েছে সেটা একটু আমরা দেখে নিচ্ছি। দেখো সবার প্রথম অসমিজ, বেঙ্গলি, গুজরাটি, কানাড়া, কাশ্মীরি, কোঙ্কনি, মালায়ালাম, মারাঠি, নেপালি, উড়িয়া, পাঞ্জাবি, সংস্কৃত, তামিল, তেলেগু এবং উর্দু, এই 15টি ভাষা রয়েছে। ওকে, নেক্সট চলে আসি আমাদের 46 নম্বর প্রশ্ন, অক্টোবর 2020 পর্যন্ত, আজকে ডেট পর্যন্ত ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়া এর সিইও কে রয়েছে সেটা তোমাদের বলতে হবে।
তো ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়ার বর্তমান সিইও কে, তাড়াতাড়ি বলো। তো মনে রাখবে ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়ার সিইও হচ্ছেন রাজকিরণ রায়জি। রাজকিরণ রায়জি তিনি ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়া বর্তমান সিইও, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ওকে, পরবর্তী প্রশ্ন 47th নম্বর প্রশ্ন। দেখো এটা তোমাদের কমন এসছে, তোমাদের জেনারেল সায়েন্সের চ্যাপ্টার ওয়াইজ যে ক্লাস করাছিলাম সেখান থেকে। হাইড্রা কোন ধরনের প্রজনন ঘটে? হাইড্রাতে কোন ধরনের প্রজনন ঘটে সেটা তোমাদের বলতে হবে। তো এটা হচ্ছে আমাদের 47th number question, হাইড্রাতে কোন ধরনের প্রজনন ঘটে? তো খুব ইজি প্রশ্ন, কমন প্রশ্ন। অ্যান্সার কি হচ্ছে? বার্ডিং, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবং তোমাদের বলে রাখি জেনারেল সায়েন্সের চ্যাপ্টার ওয়াইজ ক্লাস 40টা হয়েছে এখনো পর্যন্ত, ভিডিও ডেসক্রিপশনে প্লে লিস্টও পেয়ে যাবে, তো জেনারেল সায়েন্সটা ওখান থেকে তোমরা কমপ্লিট করে নেবে। ওকে, ওটা সেপারেট ভাবে রয়েছে। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি ভারতের সর্বোচ্চ অসামরিক বা বেসামরিক পুরস্কার? তো 48 নম্বর প্রশ্ন আমরা জানি কি অ্যান্সার হবে, ভারতরত্ন। এবার দেখো লাস্ট 2019-এ ভারতরত্ন দেওয়া হয়েছে, কে কে পেয়েছেন? প্রণব মুখার্জি, ভূপেন হাজারিকা এবং নানাজি দেশমুখ। এনারা দুজন মৃত্যুর পরে পেয়েছেন। ওকে, সেটাও মনে রেখো। নেক্সট চলে আসি 49 নম্বর প্রশ্ন, the white tiger উপন্যাসটি রচয়িতাকে? তো এটা দেখো বুকস এন্ড অথার্স থেকে প্রশ্ন, the white tiger books and authors থেকে প্রশ্ন। তো এটা অ্যান্সার কি হবে? অরবিন্দ আদিগা। দেখো এটাও তোমাদের ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। অরবিন্দ আদিগার লিখিত বইয়ের নাম বা উপন্যাসের নাম হচ্ছে the white tiger. 50th number প্রশ্ন, নিম্নলিখিত কোন স্থানটি গৌতম বুদ্ধের জন্মের সাথে সম্পর্কিত? কোন স্থানটি গৌতম বুদ্ধের জন্মের সাথে সম্পর্কিত? তো এখানে কি অ্যান্সার হবে? তার জন্ম কোথায় হয়েছিল? নেপালের লুম্বিনী, এটা আমরা প্রত্যেকে জানি, অপশন বি হচ্ছে এটা অ্যান্সার। এবং ফাইনালি আমরা সেই কোশ্চেনে চলে আসছি যেটা একদম তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিকস। তো এটা তোমাদের কালকে অ্যানাউন্সড হয়েছে, চিকিৎসা বিদ্যায় বা মেডিসিনে নোবেল পুরস্কার 2020 কে পেয়েছেন? তাড়াতাড়ি কমেন্ট করো, চিকিৎসা বিদ্যা বা মেডিসিনে নোবেল পুরস্কার 2020 কে পেয়েছেন? 2019-এ নোবেল পুরস্কার আর তোমাদের পড়তে হবে না, আবার 2020-তে নতুন নাম অ্যাড হয়ে গেল, তো এগুলোই তোমাদের এখন পড়তে হবে। তো কি অ্যান্সার হবে এখানে? তো অ্যান্সার হচ্ছে অল অফ this, সবাই। তো কে কে? Harvey J Alter, Michael Houghton এবং চার্লস এম রাইস। এখানে তাদের নাম দেখতে পাচ্ছ, Harvey J Alter, Michael Houghton এবং চার্লস এম রাইস। এনারা তিনজনকে মেডিসিনের ওপর নোবেল পুরস্কার দেওয়া হয়েছে। এবং এটা কেন দেওয়া হয়েছে? For the discovery of hepatitis C virus. তো হেপাটাইটিস সি ভাইরাস আবিষ্কারের জন্য এনাদের তিনজনকে 2020 সালে মেডিসিনের ওপর নোবেল পুরস্কার দেওয়া হয়েছে। ওকে, প্রত্যেকে বুঝতে পারলে এইটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের এই বছরের পরীক্ষার জন্য। এই ডিটেলসটাও আমি এই জন্য অ্যাড করেছি। হেপাটাইটিস সি ভাইরাস আবিষ্কারের জন্য 2020 সালে এনাদের তিনজনকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নাও এবং আমাদের অবশ্যই টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নাও। টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে জবস কি একাডেমি। যখনই আমি ভিডিও আপলোড করি এখানে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে ডাইরেক্ট এখান থেকে। এবং যেহেতু ইউটিউব থেকে সবসময় নোটিফিকেশন যায় না, তো অনেকজনা ভিডিও লিঙ্ক পাও না। তো প্রত্যেককে thank you online আসার জন্য। আবার কাল রাত 9টার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। অ্যান্ড গুড নাইট অ্যান্ড ভালো থেকো অ্যান্ড লাইক করে দাও তাড়াতাড়ি।